আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের আঠারোতম পর্ব। আজকের পর্বে আমরা জেরের তানবিন শিখব। দুই জেরকে তানবিন বলে, সেটা আমরা আজকে শিখব, তার ব্যবহার, তার উচ্চারণ আমরা আজকে শিখে নেব ইনশাআল্লাহ। গত ক্লাসে আমরা জবরের তানবিন শিখেছিলাম। আমরা বলেছিলাম তানবিন মোট তিন প্রকার বা তিন রকম হয়ে থাকে। একটা হলো দুই জবর, যেটা উপরে এরকম দুইটা জবর থাকে, এরপর দুই জের, এরপর দুই পেশ। তো আমাদের আলহামদুলিল্লাহ এই যে দুই জবরের তানবিন শেখা শেষ, যেটা আমরা সতেরোতম পর্বে শিখেছিলাম। আজকে আঠারোতম পর্ব আমরা জেরের তানবিন শিখব। এর পরবর্তী ক্লাসে আমরা পেশের তানবিন শিখব, সম্ভবত সেটা উনিশতম পর্ব হবে ইনশাল্লাহ। তো আজকে আমরা শিখব এই জেরের তানবিন, যেটা হরফের নিচে দুইটা জের থাকবে, দুইটা তেসরা দাগ থাকবে, সেটা আমরা কিভাবে পড়ব বা তার ব্যবহার কীরকম হয়ে থাকে সেটা আমরা দেখব ইনশাল্লাহ। তো দেখুন প্রিয় দর্শক, আমরা বলেছিলাম জবরের তানবিন আসুক, জেরের তানবিন আসুক, পেশের তানবিন আসুক, যেটাই আসুক না কেন আমাদের কোনো চিন্তা নাই, আমরা একটা নুন মিলিয়ে পড়ব, বা বাংলায় এই নুনটাকে ন মতো উচ্চারণ হয়, নুনের একক, এই নটা মিলিয়ে পড়ব আমরা। এই জিনিসটা যদি কেউ মাথায় থাকে সে তানবিনে ভুল করবে না ইনশাল্লাহ। তো এই নুন হলো আরবিতে, আর এই নুনের বাংলার একক কি হয়? ন। তো আমরা এই ন মিলিয়ে পড়ব। যেমন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখুন এখানে আমরা আলিফের নিচে দুইটা তেসরা দাগ দিছি, যেটাকে দুই জের বলা হয়। তো দুই জেরের কারণে এই নটা এখানে যোগ করা লেগেছে। দেখুন কিভাবে কি হলো, আলিফ দুই জের ইন, ইন। আমরা এর আগে শিখেছিলাম যে আলিফের নিচে জের দিলে সেটা হয় রস্বইয়ের মতো উচ্চারণ, আর একটা জের দিলে হয়ে গেল এটা তানবিন, আর এই জন্য আমরা নিব কি ন। তো আলিফ দুই জের ইন। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা যদি বাটা একটু দেখি, দেখুন প্রিয় দর্শক, এই যে দেখুন এরপরের হরফটাই বা, বায়ের নিচে দুইটা তেসরা দাগ আছে। বায়ের জন্য আমরা কি শিখেছিলাম? বায়ের জন্য আমরা বাংলায় ব নিব। বায়ের একক কি? ব। একক বলতে কি বোঝায় আমি বারবার বলেছি, আরবি হরফ লিখতে প্রথম বাংলায় যে বর্ণটা আসে সেইটাই হলো ওই হরফের একক। যেমন আমরা যদি বাই বাকে বাংলায় লিখতে চাই তাহলে বয়ের সাথে আকার দিতে হবে। বাকে বাংলায় লিখতে চাইলে বয় আকারে বা, এভাবে লিখতে হবে। তো এখানে প্রথম কি আছে বলুন তো? এই যে ব, সেই বটাই হলো বায়ের একক, আকারটা কিন্তু পরে আছে, এই বটা প্রথম আছে, এই জন্য বায়ের একক ব। সেমভাবে আমরা তা যদি বাংলায় লিখতে চাই, তাহলে তয়কার তা লিখতে হবে। তো তায়ের একক বাংলায় ত হবে, যেহেতু ত প্রথম আছে, তা লেখার ক্ষেত্রে তো প্রথম ত আসছে, এজন্য আমরা এই তকেই তায়ের একক ভাবব। এরকম করে আমরা প্রত্যেকটা হরফের মাত্র তিনটা হরফ বাদে, আমরা জানি উনত্রিশটা হরফ আছে, মাত্র আলিফ, ওয়াও, হামজা, ইয়া, এই চারটা হরফ বাদে সবগুলো এই একই নিয়ম বা একই ক্ষেত্রে আমরা ব্যবহার করব। বা আরবি হরফ বাংলায় লিখতে প্রথম যে হরফ মানে বর্ণটা লাগবে বাংলায় সেটাই আমরা একক ধরে নিব। ওকে, তো এটা আপনারা জানেন আমি আশা করি। তো এই ব মানে বা দুই জের বিন কিভাবে হলো দেখুন, আমরা এই বায়ের জন্য বাংলায় ব নিব, বায়ের একক বাংলায় কি ব, এই জের দিলাম, জেরের জন্য আমরা জানি রসিকের, আকারের জন্য আমরা মানে জবরের জন্য আমরা জানি আকার হয়, জেরের জন্য রসিকার আর পেশের জন্য হয় রস্যুকার। এগুলো আপনারা অলরেডি জেনেছেন, আমি শিখিয়েছি আপনাদেরকে, আমি আশা করি জানেন আপনারা। তো বার জন্য ব নিলাম, জেরের জন্য রসিকার, আর একটা জের আমরা দিয়ে দিলাম যেটা দুই জের হয়ে গেল, এখানে এটা তানবিন হয়ে গেল। এই দুই জবর হওয়ার কারণে আমরা একটা ন নিব এখানে, তাহলে কি হলো বিন, বা দুই জের বিন, বা দুই জের বিন। সেমভাবে তাটাও এরকম, আপনি যদি বা পারেন তাহলে আপনার কাছে তা একেবারে ইজি মনে হবে। দেখুন আমি তাটাও একটু দেখাই দিচ্ছি। তা, তায়ের জন্য আমরা বাংলায় ত নিব, কারণ তায়ের একক বাংলায় কি হয় ত। জের দিলাম নিচে একটা, এই জন্য আমরা রস্যিকার নিব। আর একটা জের দিলাম হয়ে গেল তানবিন, এই জন্য আমরা ন নিব। তো তা দুই জের তিন, তা দুই জের তিন। সেমভাবে সবগুলো এরকমই হবে, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এখন পড়ায় পড়ে যাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করুন। এই যে তা দুই জের তিন, তা দুই জের তিন, তা দুই জের সিন হবে না বা শিন হবে না, সিন সিন সিন, তা দুই জের সিন, কারণ স সায়ের উচ্চারণ স হয় না সরাসরি, স স স এরকম হয়, সিন। ওকে, জিম দুই জের জিন শক্ত করে, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, দদ দুই জের দিন, তোয়া দুই জের তিন, তিন, দেখুন তা আর তোয়া কিন্তু এক উচ্চারণ হবে না, তাটা হবে পাতলা তিন, আর তোয়াটা হবে একটু গম্ভীরভাবে তিন তিন। জোয়া দুইজের রিন, জিম এবং জোয়া কিন্তু একই হবে না, জিম হবে শক্ত করে জিন জিন, আর জোন জিন জিন। প্রিয় দর্শক, আমরা এই নিয়মেই কিন্তু সবগুলো পড়লাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। এর পরের অক্ষরগুলো আমি নিচে লিখেছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ইন, আইন দুইজের ইন, ইন চাপ দিয়ে, গইন দুইজের গিন গিন, ফা দুইজের ফিন, কফ দুইজের কিন, কাফ দুইজের কিন, লাম দুইজের লিন, মিম দুইজের মিন, নুন দুইজের নিন, ওয়াও দুইজের উইন, হা দুইজের হিন। এর আগে যে হাটা আমরা শিখেছিলাম সেটা হবে কিন্তু হিন, হিন। এটা সরাসরি হিন হবে না, হিন হবে এই হায়ের ক্ষেত্রে, আর এই হায়ের ক্ষেত্রে হবে হিন, যেটা আমি বারে বারে বলতেছি, আপনারা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। এটা চাপ দিয়ে হবে আর আইনটাও চাপ দিয়ে হবে, ওকে। তারপর হামজা দুইজের ইন, এই হামজা এবং আলিফের উচ্চারণ একেবারে সেম, এক্ষেত্রে কোনো ডিফারেন্স বা কোনো পার্থক্য নেই। ইয়া দুইজের ইন, দেখুন এখানে হামজা বা আলিফের ক্ষেত্রেও আমরা ইন লিখেছিলাম, তবে ইয়া এর ইন আর হামজা বা আলিফের ইন এক হবে না। ইয়া এর ইনটা হবে শক্ত করে ইন, ইন, ইয়া দুইজের ইন, আর এক্ষেত্রে হবে হামজা দুইজের ইন, আলিফ দুইজের ইন। তো আশা করি আপনারা ডিফারেন্সটা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, আপনারা ভালো করে একটু এগুলো পড়ে নিন, প্রয়োজন একটু মুখস্থ করে নিন। আশা করি মুখস্থ করতে হবে না, এগুলো বুঝতে পারলেই যথেষ্ট যে কীরকম উচ্চারণটা হলো। আমি আশা করি আপনারা সব বুঝতে পারছেন যে প্রথম আমরা এককটা নিয়েছি, পরে জেরের জন্য রস্বীকার দিছি, সর্বশেষ আর একটা জের আসলো, তানবিন হয়ে গেল, আর তানবিনের জন্য আমরা ন যুক্ত করে দিয়েছি, সবগুলোর সাথে আমরা ন যুক্ত করছি। আপনারা খেয়াল করলে দেখবেন সব বর্ণগুলোর সাথে ন যুক্ত আছে।